তালের তো অনেক রকমেরই পিঠা তৈরি হয়, তো আজকে ভিন্ন স্বাদের পিঠা তৈরি করে দেখাবো। তালের চুষি পিঠা, যা মুখে দিলেই মিলে যাবে। আসসালামু আলাইকুম, Rumki kitchen সবাইকে welcome. দেখালো নতুন একটা রেসিপি নিয়ে, তালের ভিন্ন স্বাদের চুষি পিঠা। এখানে প্যান বসিয়ে দিয়েছি, তালের পিউরি দিব এক কাপ পরিমাণ, এটা বলক আসতে দিব। এইভাবে নাড়াচাড়া করলেই বলক চলে আসবে। এর মধ্যে বলক চলে এসছে, এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। আমি এখানে লিকুইড দুধ দিয়েছি, আপনারা চাইলে পাউডার দুধও দিতে পারেন। ভালোভাবে মিক্স করে নিয়েছি, এর মধ্যেও বলক আসবে। বেশ ভালোভাবে বলক চলে এসছে আর ঘন হয়ে গিয়েছে অনেকটাই পরিমাণে। এইভাবে অনবরত নাড়তে থাকবো আর সুজি দিব। এখানে সুজি নিয়েছি দেড় কাপ পরিমাণে। একটা ঘন ডো তৈরি হয়ে যাবে এইভাবে অনবরত নাড়তে নাড়তে। একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিব বের করে। আর এইদিকে চিনির সেরা তৈরি করব। তো এক কাপ পরিমাণ চিনি দিলাম আর এক কাপ পরিমাণ জল। খুব ঘন করব না চিনির সেরাটা, শুধু চিনিটা মেল্ট হলেই নামিয়ে নিব। দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর লং। চিনিটা মেল্ট হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দিব সাইডে। আর এদিকে ডোটাও ঠান্ডা হয়ে গেছে। সামান্য পরিমাণে হাতে তেল নিয়ে নিলাম। এবার একটা ডো তৈরি করব। ডো তৈরি করা হয়ে গেছে, আবারও হাতে তেল লাগিয়ে নিলাম। এবার অল্প পরিমাণে নিব হাতে, আর হাতের তালুতে এইভাবে ঘষে দিলে চুষি পিঠা তৈরি হয়ে যাবে। একটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আর তালের পিঠা একই রকম না খেয়ে একবার এই পদ্ধতিতে করে দেখবেন চুষি পিঠা। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো তেলে ভেজে নিব। কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিচ্ছি।
তেলটা বেশ গরম হয়ে গেছে। প্রথমে অল্প পরিমাণে দিলাম। তেলের মধ্যে ভেসে উঠেছে। আর এটা খুব বেশি লালও করব না। এর মধ্যে আর একটু কালার আসবে। দেখেন প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এইভাবে আমি সবগুলো ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে। আর চিনি শিরার মধ্যে এটা রেখে দিব দশ মিনিটের জন্য রেস্টে। দশ মিনিটের মধ্যে রস ফিরে এলাম দশ মিনিট পরে। দেখেন রসে ডুবে কেমন হয়ে গেছে, ডবল হয়ে গেছে একবারে। তালের এই চুষি পিঠা একবার বানিয়ে দেখতে পারেন। আপনাদের ভেঙে দেখা।